নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE SS channel. আজকে আপনাদেরকে দেখাবো আমি সোনারপুর রেল স্টেশন থেকে 2.5 কিলোমিটারের ডিস্টেন্সের মধ্যে 8 ফিট চওড়া কংক্রিট ঢালাই রাস্তার পাশে সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড একটি ফলের বাগান আপনাদের দেখাবো। কম বেশি 3 কাঠা জমি রয়েছে এখানে। আর জমিটির সীমানা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই সোজা করে কিন্তু এদিকের সীমানাটা গেছে, এদিকের জমিটি কিন্তু নয়। আমি জমিটি আপনাদের দেখিয়ে দেবো, আপনারা একটু দেখুন। এই সোজা করে কিন্তু এদিকের সীমানাটা চলে গিয়েছে। এখানে কিন্তু সীমানা করা রয়েছে, বাউন্ডারি ওয়াল রয়েছে, কিছু গাছপালার জন্য সেটা দেখা যাচ্ছে না। আপনারা সামনে থেকে এসে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। দেখুন চারিপাশ কিন্তু বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে জমিটার। সম্পূর্ণ হাইল্যান্ড একটি জমি। এই জমিটি কেনার পর কিন্তু আপনাদের এক্সট্রা কিন্তু টাকা খরচা করে এখানে মাটি ফেলা লাগবে না। এদিকে সীমানাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এই সোজা করে চলে গিয়েছে। এই যে দেখুন বাউন্ডারি ওয়াল করা রয়েছে এদিকে। এই সোজা করে কিন্তু এই বাড়ির পাশ দিয়ে সীমানাটা চলে এসেছে এইদিকে, এই পর্যন্ত রয়েছে সীমানা। কিছু ফলের গাছপালাও রয়েছে কিন্তু এই জমিটির ওপরে। অলরেডি কিন্তু এখানে একজন জমি নিয়ে দেখুন বাউন্ডারি ওয়াল করে রেখে দিয়েছে এবং টিউবওয়েল বসিয়েছেন সবে, বাড়িও বানাবেন খুব শীঘ্রই। আর আশেপাশেও কিন্তু অনেক বাড়িঘর এখানে রয়েছে। সম্পূর্ণ জনবসতি এলাকার মধ্যে আপনাদের এই জমিটি দেখাচ্ছি আমি। কত কি মূল্য আছে সেটাও আপনাদের আমি জানিয়ে দেব, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা। আর এই জমিটি কিন্তু সম্পূর্ণ স্কোয়ার একটি জমি রয়েছে। আর আশেপাশে কিন্তু এখানে সম্পূর্ণ হিন্দু পরিবেশ রয়েছে। এখানে ইলেকট্রিক থেকে শুরু করে টাইম কলের জলের লাইন A to Z আপনারা এখানে পেয়ে যাবেন। আর 1 কিলোমিটারের মধ্যে আপনারা এখানে বাজার, ATM, bank, school, hospital সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। আর এদিকের সীমানাটা আপনাদের একটু দেখিয়ে দেবো। এই পর্যন্ত কিন্তু এদিকের সীমানাটা রয়েছে, দেখুন এই সোজা করে কিন্তু এদিকের সীমানাটা চলে গিয়েছে এই বাড়িটির পাশ দিয়ে, দেখুন স্ট্রেট করে চলে গিয়েছে সীমানাটা। এবার এই জায়গাটির লোকেশন সম্পর্কে আপনাদেরকে ভালোভাবে আমি একটু বলে দিই। এটি কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আরও বিস্তারিত জানতে অবশ্যই একবার কল করবেন, আমাদের স্ক্রিনে কিন্তু চ্যানেল প্রতিনিধির নাম্বার দেওয়া রয়েছে। এখানে একটি ফলন্ত নারকেল গাছ রয়েছে, গাছটিতে কিন্তু ফল হয়ে রয়েছে। আপনাদেরকে আমি একটু জুম করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন গাছে কিন্তু সব ফল হয়ে রয়েছে।
এই গাছগুলি কিন্তু মালিক আপনাদের এমনিই দিয়ে দেবে জমি কিনলে, এর জন্য কিন্তু আলাদা করে আপনাদের এক্সট্রা কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। দেখুন বন্ধুরা, সম্পূর্ণ হাইল্যান্ড একটি জমি, রাস্তার লেভেলে কিন্তু পুরো মাটি ফেলা রয়েছে জমিটিতে। আপনারা এসেই কিন্তু এখানে বাড়ি তৈরি করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না বন্ধুরা। আর আপনাদেরকে বলে দিই, এটা কিন্তু পঞ্চায়েত এলাকা রয়েছে। এই জমিটির মূল্য সম্পর্কে এবার একটু আপনাদের বলে দেব। তার আগে দেখুন, রাস্তাটি কিন্তু এই পর্যন্ত আসবে, প্লটিং রাস্তা রয়েছে এটা, 8 ফিট চওড়া কংক্রিট ঢালাই রাস্তা। মূল্যটা এবার বলে দিই, কম বেশি 3 কাঠা শালি রেকর্ডের এই জমিটির মূল্য মালিক 13 লক্ষ টাকা রেখেছে। আপনাদের যাদের পছন্দ হচ্ছে বেশি দেরি না করে শীঘ্রই যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। আপনারা আসলে সরাসরি আমরা মালিকের সঙ্গে বসিয়ে দেবো আপনাদের, আপনারা মালিকের সঙ্গে বসে দাম দর করে নেবেন, কোনো রকম সমস্যা হবে না। আর আরও এরকম land and property related video দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।